আচ্ছা কম সে আল্লাহ বড় না মানুষ বড় ধরো কাদা তুই কার হাতে কার দুলা দেশ আল্লাহ আর কোড়ায় মানুষ কি করে যেটা কভার কইছে ওটা কোন আল্লাহ বড় না মানুষ বড় আল্লাহই তো বড় কি করে আল্লাহ এ বড় তাহলে আল্লাহর কথা না হইলে মানুষের কথা বলেন কে তাই কি করে কি কইতাছ কি এর আল্লাহর কথা মানে না মানুষের কথা মানে হ্যাঁ কি আর মানুষের কথা বলেন তাই না আমনে যে ওই দিন কে ডায়াবেটিসের রোগ নিয়ে হাসপাতালে গেলেন ডাক্তর আপনার কত কিছু খাবার না করলো সব কিছু না খাই এখন চলতেছেন তাহলে আল্লাহ আপনার কইছে যে হারাম খাবার না সুদ খাবার না কই আমরা তো কাম কাজ বাদ দিয়ে টেহা পয়সা না গায়ে খালি ওইলে দিয়ে খান নিজের রাতে হালাল বাবা কামাই করেন না ওই সুদও তো রাতে করে লাভ আহে ওইলে দিয়ে দিয়ে চলেন আর টেপা বড় বানাইছেন শুনেন কথা কই হারামের কোনদিন আরাম নাই হালাল পথে রুজি রোজগার করেন প্রয়োজনে এরা বেলা কম খায়েন তাও শরীর পিন্ড বালা থাকবো কোন রোগ বেদ হবো না আরামও পাবেন আল্লাহ খুশি থাকবো তুই আমার এইভাবে বোঝাবি আগে কইলি না কে আসলে এই বিষয়টা আমি কখনো মাথায় এইভাবে নেই যে আমাদের কোনো ডাক্তার নিষেধ করলে ঠিকই আমরা নিষেধ মানি কিন্তু উপর আলো যে কত কিছু নিষেধ করে দিয়ে সেটা মানি না আর এই যে হারাম পথে টিয়া বসা কামাই করতেছেন শরীরের মধ্যে দুনিয়া রোগ বেদ হয়েছে দেখা যাইতেছে যা টিয়া হারাম পথে কামাই করতেছেন তার তো বেশি টিহা মনে করেন জলেই যাইতেছে গা বেশি আজকের পর থেকে আমি আর এই হারাম সুদ খামো না আমি হালাল পথে চলমো হালাল টাকা পয়সা ইনকাম করবো এতে করে যদি এক বেলা কম খাইতে হয় তবুও খামো তবু আমি আর এই হারাম পথে চলবো না আচ্ছা ঠিক আছে